টাকা দিয়ে পাওয়া চাকরি বাঁচবে না। তৃণমূল নেতাদের কলার ধরে এখনই টাকা আদায় করুন, একা না পারলে আমাদের ডাকুন, আমরা ঝান্ডা ও ডান্ডা নিয়ে যাব। নিদান সুকান্ত মজুমদারের। সোমবার সন্ধ্যায় বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে রোড শো করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রোড শো চলাকালীন তিনি বক্তব্য রাখেন, টাকা দিয়ে পাওয়া চাকরি বেশি দিন বাঁচবে না, এটাই সুযোগ। তৃণমূল নেতাদের বাড়ি গিয়ে কলার ধরে টাকা আদায় করুন, একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান। বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে সেই টাকা উদ্ধার করে দেবে। শুধু চাকরির টাকা আদায় নয়, তার পাশাপাশি সুকান্ত মজুমদার এদিন দুর্নীতি প্রসঙ্গেও তৃণমূলকে এক হাত নেন। তিনি বলেন, জনগণের টাকা এখন যে যত খাচ্ছে খেতে দিন, পরে বাইরে দড়ি দিয়ে উল্টো করে টাঙিয়ে রাখবো। পুলিশকে হুঁশিয়ারি দিয়ে তার পরামর্শ, বিজেপির পক্ষে হওয়া, এরপর সুনামি আসবে, তাই আগে ভাগে হাওয়া মোরগের মতো ঘুরে যান। এবার বিজেপি 30-এর উপর আসন পেলে এক বছরের মধ্যে নবান্ন বিজেপির মুখ্যমন্ত্রী বসবে। হামলা হলে ব্যবস্থা নিন, না হলে বিজেপি ব্যবস্থা নেবে। কর্মীদের প্রতি সুকান্ত মজুমদারের নিদান, পুলিশ ব্যবস্থা না নিলে আপনারা পাল্টা ব্যবস্থা নেবেন।
মাঝে 25,000 26,000 চাকরি গেছিল, কোন রকমের সুপ্রিম কোর্টে গিয়ে পেতেছে, কিন্তু বেশি দিন বাঁচবে না। আবার তৃণমূল কংগ্রেসের যারা এখানেও আছেন, চাকরি টাকা দিয়ে পেয়েছেন, এটাই সুযোগ। এই লোকসভা ভোটের পর কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা পাবেন না, আর নেতাদেরকে পাবেন না। এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে যে টাকাটা দিয়ে চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলেন সেই টাকাটা উদ্ধার করুন, কলার ধরে উদ্ধার করুন। আর একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান, বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে টাকা উদ্ধার করে দেবেন। আমিও বলছি, যারা যত খাচ্ছে খেতে দিন, পায়ে দড়ি বেঁধে উল্টো করে টাঙাবো আর বমি করাবো, সমস্ত জনগণের টাকা চোখ থেকে বের করাবো। আর পুলিশ প্রশাসনকে বলবো, দাদা আপনারা তো সবার আগে হাওয়া বোঝেন, হাওয়াটা বুঝুন, বুঝে ঠিক মতো মুরগির মতো হাওয়া মোরগের মতো ঘুরে যান। হাওয়া এখন বিজেপির হাওয়া, এরপরে বিজেপির সুনামি আসছে। 30টা পার করে দিন, তার এক বছরের মধ্যে আমরা সরকার তৈরি করব, নবান্নতে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে এবং আপনাদের আমরা। তাই বিজেপির পার্টি অফিসে আক্রমণ হচ্ছে আমি শুনছি, কি হয়েছে কোতলপুরে? হয়েছে তো? পুলিশকে বলছি ব্যবস্থা নিন, যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু বিজেপি ব্যবস্থা নেবে। আর বিজেপি যদি ব্যবস্থা নেয় তাহলে কিন্তু বিপদ আছে। গত দুদিন আগে আমি আর দিলীপ দা তার র্যালিতে ছিলাম, ও আমাদের বিরাট র্যালি যাচ্ছে, মানুষ আনন্দে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে, পাশ থেকে 3টে 4টে গো ব্যাক গো ব্যাক করছে। আমাদের কর্মী সমর্থকরা এমন ধাওয়া দিল, সব ঘরের ভিতরে গিয়ে ঢুকে গেছে, সব গো ব্যাক ঘরের ভিতরে ঢুকে গেছে।
তাই আপনারা পুলিশ যদি অ্যাকশন না নেয়, আপনারা রিয়াকশন দেবেন। কি দেবেন তো? দেবেন তো? মুখ্যমন্ত্রী আগে খুব বলতেন প্রত্যেক অ্যাকশনের নাকি রিয়াকশন হয়, তো মুখ্যমন্ত্রীকে রিয়াকশন দেখাতে হবে তো? রিয়াকশন দেখান। থালা পুলিশ জামিন, সুকান্ত মজুমদার, সৌমিত্র খান, আমরা সবাই বুঝে নেব, আপনারা বাদ বাকিটা দেখেন। ভোট লুট করতে দেবেন না।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের বক্তব্যের সমর্থনে সুকান্ত মজুমদার বলেন, বেকার ছেলেরা অনেকে জমি বিক্রি করে চাকরির জন্য তৃণমূল নেতাদের টাকা দিয়েছে। এখন চাকরি চলে গেলে সে কি করবে? তাকে তো টাকাটা আদায় করে দিতে হবে। সে একা না পারলে আমরাও সঙ্গে যাব।
তো টাকা নিয়েছে, গরিবের টাকা তো ফেরত দিতে হবে না? টাকা নিলে তো ফেরত দিতেই হবে। যদি একা কেউ না পায়, দুর্বল তৃণমূল নেতারা কি করবে? ধরুন একটি বেকার ছেলে, সে 20 লক্ষ টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, এখন তার চাকরিটা চলে গেছে, জমি বিক্রি করে দিয়েছে, টাকাটা তো সেই তৃণমূল নেতাকে ফেরত দিতে হবে। যদি একা না পারে আমরা যাবো সঙ্গে, ঝান্ডা নিয়ে যাবো।
সুকান্তের মন্তব্যের পাল্টা বিজেপিকেই কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, বিজেপি নেতৃত্বকেই টাকা নিতে দেখা গেছে। এখন সন্ত্রাস ও হিংসা ছড়ানোর উদ্দেশ্যেই এমন কথা বলে বেড়াচ্ছে বিজেপি।
দেখুন, এটা এদের কালচার, ওদের যেটা কালচার সেই অনুযায়ী কাজ করেছে ওরা। কারণ কি, এদের একদম ব্লক স্তর থেকে জেলা স্তর থেকে রাজ্য নেতৃত্ব ওদের একই ভাষা, ওদের উন্নয়ন নেই, ওদের উন্নয়নের কোনো কথা নেই। তাই এইসব করে ভোটের আগে একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। টাকা নিতে তো বিজেপির নেতৃত্বকে দেখা গেছে, সেটা তো মানুষ দেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা এখন কি করবে, ওদের করার কিছু নেই। মানুষ সব জায়গা থেকেই মানুষের কাছ থেকে প্রত্যাখ্যান হচ্ছে ওরা। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা এখন বাতাবরণ তৈরি করছে, একটা হিংসার বাতাবরণ, একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা। দেখুন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলের পাশে আছে, কারণ তৃণমূল সরকার মানুষের যে পরিষেবা দিয়েছে সেখানে তৃণমূলের মানুষের কাছে গেলেই স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছে। আর সেখানে ওরা সব জায়গা থেকে বঞ্চিত হচ্ছে, প্রত্যাখ্যান হচ্ছে। কারণটা একটাই, ওরা মানুষের কিছু করেনি। বিগত বছরগুলোতে তারা কেউ সাংসদকে আমরা দেখতেই পাইনি। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন ওদের এইসব কথা বলা ছাড়া ওদের আর অন্য কোনো কথাই নেই ওদের কাছে। দেখুন, সন্ত্রাস তৈরি করার চেষ্টা হচ্ছে সর্বত্রই, সেই জায়গায় সন্ত্রাস তৈরি করার একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। এটা ভোটে কোনো এফেক্ট হবে না, কারণ মানুষ তৃণমূলের পাশে আছে, মানুষ উন্নয়নের পাশে আছে। তো তার জন্যই মানুষ এদের কোনো কথায় কোনো কর্ণপাতই করবে না।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।